১৯৭৫ সনের ২ জানুয়ারি পুলিশ জানায়, চরমপন্থী দলের নেতা সিরাজ সিকদারকে চট্টগ্রামে গ্রেফতার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকায় পাঠানো হয়। পুলিশের ভাষ্য অনুযায়ী, ২ জানুয়ারি রাতে সিরাজ সাভারের কাছে পুলিশের ভ্যান থেকে লাফিয়ে পালাতে চেষ্টা করেন। তখন পুলিশ গুলি ছুড়লে সিরাজ সিকদার ঘটনাস্থলেই নিহত হন। গ্রেফতার এবং এনকাউন্টারের মাঝখানে সিরাজ সিকদারকে শেখ মুজিবুর রহমানের সামনে হাজির করা হয়েছিল। পুলিশ এবং অন্যান্যদের ভাষ্য অনুযায়ী, পূর্ব বাংলার সর্বহারা পার্টির প্রধান সিরাজ সিকদার ১৯৭৫ সনের ২ জানুয়ারি নিহত হন। তার আগে একই রাতে তাকে বঙ্গবন্ধুর সামনে হাজির করা হয়। সাংবাদিক মাহফুজুল্লাহ তার স্বাধীনতার প্রথম দশকে বাংলাদেশ গ্রন্থে জানিয়েছেন, রাত ১০:৩০টার দিকে সিরাজ সিকদারকে শেখ মুজিবের সামনে আনা হয়। তখন সিরাজের পেছনে হাত বাঁধা। তাকে দাঁড় করিয়ে রেখেই প্রধানমন্ত্রী শেখ মুজিব তার প্রাইভেট সেক্রেটারির সঙ্গে কথা বলতে ব্যস্ত ছিলেন। সিরাজ তখন প্রশ্ন করেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসেবে কাউকে বসতে বলার সৌজন্য বোধ কি আপনার নেই? তখন পুলিশ সুপার এগিয়ে এসে পিস্তলের বাট দিয়ে তার মাথায় আঘাত করেন। গণভবনে কথা কাটাকাটির এক পর্যায়ে সিরাজকে নিয়ে যেতে নির্দেশ দেন শেখ মুজিব। রাত তখন ১২টা। মাহফুজুল্লাহকে সূত্র ধরে ১৯৭৮ সনের ১৯ মে সাপ্তাহিক বিচিত্রা সিরাজ সিকদার হত্যার নেপথ্য কাহিনী শিরোনামে প্রচ্ছদ কাহিনী প্রকাশ করেছিল। মুনির মুর্শিদের সিরাজ সিকদার ও পূর্ব বাংলার সর্বহারা পার্টি এবং এস.এ. করিমের Sheikh Mujib Triumph and Tragedy বইয়েও প্রায় একই রকম বর্ণনা পাওয়া যায়। ১৯৯২ সনের ৪ জুনের দৈনিক ভোরের কাগজ থেকে জানা যায়, সিরাজ সিকদারকে হত্যার দায়ে আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ ও মোহাম্মদ নাসিম সহ ৭ জনকে আসামি করে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে মামলা দায়ের করেছেন সিরাজ সিকদার পরিষদের সভাপতি শেখ মহিউদ্দিন আহমেদ। ওই মামলার বিবরণী থেকে জানা যায়, সিরাজ সিকদারকে প্রথমে মালিবাগে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের অফিসে নেওয়া হয়। সেখানে চলে সিরাজ সিকদারের ওপর অমানসিক নির্যাতন। ২ জানুয়ারি সন্ধ্যায় পুলিশ ও রক্ষী বাহিনীর সদস্যরা সিরাজকে গণভবনে নিয়ে যান। তাকে হাত ও চোখ বাঁধা অবস্থায় প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের সামনে হাজির করা হয়। সেখানে আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মনসুর আলী সহ অন্যান্য আসামিরা, শেখ মুজিবের পুত্র শেখ কামাল এবং ভাগ্নে শেখ মনি।
মামলার নথি থেকে জানা যায়, প্রথম দেখাতেই শেখ মুজিব সিরাজ সিকদারকে গালাগাল করেন। সিরাজ প্রতিবাদ করলে শেখ মুজিব সহ উপস্থিত সবাই তার উপর ঝাঁপিয়ে পড়েন। সিরাজ তখন প্রধানমন্ত্রীর কাছে বিভিন্ন অপকর্মের জন্য শেখ কামাল ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবং ভারতের দাসত্ব না করার দাবি জানান। এসব কথা শুনে শেখ মুজিব নাকি আরও ক্ষেপে যান। তখন সে সময়ের পুলিশ সুপার মাহবুবউদ্দিন আহমেদ তার রিভলভারের বাট দিয়ে সিরাজের মাথায় আঘাত করলে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। মামলার আর্জিতে আরও বলা হয়, শেখ কামাল উত্তেজিত হয়ে গুলি করলে তা সিরাজ সিকদারের হাতে লাগে। তারপর শেখ মুজিবের উপস্থিতিতেই মামলার আসামিরা সিরাজকে ঘুষি ও লাথি মারতে থাকেন। এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। শেষে প্রধানমন্ত্রী শেখ মুজিব, মনসুর আলী, আব্দুর রাজ্জাক সহ কয়েকজন আসামি আটক সিরাজকে হত্যার সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব পড়ে মাহবুবউদ্দিন আহমদের উপর। সিরাজ সিকদারের এনকাউন্টার করার আগে তাকে সাভারে রক্ষী বাহিনীর সদর দপ্তরে রাখা হয়েছিল। রক্ষী বাহিনীর সে সময়ের উপপ্রধান আনোয়ারুল আলম তার রক্ষী বাহিনীর সত্য মিথ্যা গ্রন্থে বলেছেন, তার সঙ্গে সিরাজ সিকদারের কথা হয়েছিল। তিনি তাকে বলেছিলেন, তিনি নিশ্চিত তার অনুপস্থিতিতে তার সহযোদ্ধারা বাংলাদেশের বুর্জোয়া সরকার উৎখাত করবে। তিনি বারবার বলছিলেন, আমি জানি আমার ভাগ্য নির্ধারিত হয়ে গেছে। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে Dhaka Opera র সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।